বাপ
বাপ
কেমনে সাজদা না দিয়ে ঘুমাইলি?
কেমনে সেজদা না দিয়ে ঘুমাইল?
এই বন্ধু, তুমি কি মরবা না?
এই বন্ধু, তুমি কি মরবা না?
তুমি কি কবরে যাইবা না?
কবরে যাইবা না?
এই দুনিয়ায় কত রাজা বাদশাহ দুনিয়ার মহাব্বতে রাজপ্রাসাদ বানায়া বিল্ডিংয়ের মধ্যে ঘুমাইল।
এই দুনিয়ায় কত রাজা বাদশাহ দুনিয়ার মহব্বতে রাজপ্রাসাদ বানায়া ঘুমাইল।
আজ তারা সাদা কাফনের কাপড়ে পরিহিত করে গায়ের মধ্যে কাফনের কাপড় জড়িয়ে মাটির কবরে ঘুমায়ে পড়েছে।
আজ তারা সাদা কাপড়ের কাপড় পরিহিত করে গায়ের মধ্যে কাপড়ের কাপড় জড়িয়ে মাটির কবরে ঘুমায় পড়েছে।
এই ভাইয়া যুবক, তোমাকেই বলছি, তোমাকেই বলছি যুবক, তুমি আজকে ভাবতেছ এই যে সুন্দর সুন্দর দাঁত দেখা যাচ্ছে, এই দাঁতগুলো কখনো পড়বে না, দাঁতগুলো কখনো নড়বে না।
এই ভাইয়া যুবক, তোমাকেই বলছি, তোমাকেই বলছি যুবক, তুমি আজকে ভাবতেছো এই যে সুন্দর সুন্দর দাঁত দেখা যাচ্ছে, দাঁতগুলো কখনো পড়বে না, নড়বে না।
তুমি কি একবারও চিন্তা করে দেখেছো?
তুমি কি একবারও চিন্তা করে দেখেছো?
তুমি কি একবারও কখনো ভেবে দেখেছো তোমার এই শক্ত দাঁতগুলো তোমাকে না বলেই এই দাঁতগুলো ঝরে যাবে?
তুমি কি একবারও ভেবে দেখেছো তোমার এই শক্ত দাঁতগুলো তোমাকে না বলেই
তোমার শরীরের চামড়াগুলো আজকে টাইট, এই টাইট চামড়াগুলো একদিন তোমার না বলার কারণেও চামড়াগুলো একেবারেই কুসকুসে হয়ে যাবে, কুসকে যাবে।
ঝরে যাবে। তোমার শরীরের চামড়াগুলো আজকে টাইট, টাইট চামড়াগুলো একদিন না বলার কারণে চামড়াগুলো একেবারে কুচকুচে হয়ে যাবে, কুচকে যাবে।
তোমাকে মানুষ দেখে আর আগের মতো ভয় পাবে না।
তোমাকে মানুষ দেখে আর আগের মতো ভয় পাবে না।
এই জন্য যুবক, তোমাকেই বলছি বাপ, সাজদা দাও, মালিকরে খুশি করো, আল্লাহরে খুশি করো, তোমার দিলটা পরিবর্তন হয়ে যাবে।
জন্য যুবক, তোমাকেই বলছি, বাপ, দাও, খুশি করো, আল্লাহরে খুশি করো, তোমার দিলটা পরিবর্তন।